বাজার থেকে আজকে এই যে টকবড়ি নিয়ে আসছি, এই বছরের প্রথম টকবড়ি খাবো। তো আমার জিভে জল আসতেছে। আর এখানে হচ্ছে এই যে এখানে হচ্ছে ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা, লবণ সবকিছু দিয়ে একদম চটকে নিছি। তো এখন খাবো। এই যে টক অনেক। ভাইরে ভাই, আমি বিয়ার আগে এত টক খাইতাম, আর এখন একদম খাইতে পারি না। বড়ির দাম এত বেশি, খুব কম নিয়েছি, আর এখন বেশি খাইতে পারি না। এত স্বাদ। মরিচটা কম হয়েছে, একটু বেশি দিলে ভালো হতো। মরিচটা একটু বেশি দিলে আর বেশি ভালো হতো। আমি আনার সময়, আনার পরে অনেকগুলো বড়ি খেয়ে নিছি, এখন আর বেশি খাওয়া সম্ভব না। এগুলো আবার একটু মিষ্টি। এক একটা বড়ি এত টক, মানে এক একটা অনেক মিষ্টি।
এটা খাই। এত টক, আর খাওয়া সম্ভব না, মুখের অবস্থা খুব খারাপ। বুঝতেছি না, এক একটা বড়ি এক এক ধরনের ফ্লেভার। আর আছে কয়েকটা। আর খাওয়া সম্ভব না, আমার জিভ একদম চলে গেছে, আমি আর কোনো কিছু খেতে পারবো না, এই জন্য আগে ভাত খেয়ে নিছি, তারপরে ভাবলাম যে বড়িটা খাই। সেই স্বাদ, সেই লেভেলের। আরেকটা খাই দিই লাস্ট, ছোট দেখে একটা খাই। উফ, কি যে স্বাদ। ওরকম একটু একটু করে খাওয়ার একটা স্বাদ আছে, একবারে সবটা মুখে ঢুকাই দিলে না বেশিটা বোঝা যায় না টেস্ট। ভাই রে ভাই, কি টক, কি টক। আর খাবো না, একটু খাবো না। তোমাদের কার কার এরকম আমার মতো টক পছন্দ, কমেন্টে জানাও।